হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছের দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এখানে বাজার আনা হয়েছে সকাল সকাল। তো আমাদের এখানে প্রতিদিনই সকালে বাজার আনা হয়, যা কিছু আনা হয় না যেন সব কিন্তু সকাল সকাল আনা হয়। তো দেখুন আমি অলরেডি চা বানিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য আর আমার জন্য আমি রেখেছি। তো আমার বাবুরাকে এখন আর চা দেই না, আগে একটু একটু দিতাম, এখন তেমন দেওয়া হয় না। তো দেখুন এখন কিন্তু আমি ডিম সিদ্ধ বসিয়েছি। আজকে শুধু ওই ডিম বুনাই করব, বিকেলের সবজি আছে আর ডিম বুনা আর আলু রান্না করব। তো অলরেডি সবগুলো কেটে কুটে রেডি করে রেখেছি। আর এদিকে দেখতে পারছেন ডিমও ভেজে রেখেছি, ধনে পাতা, মশলা, টমেটো সব কিছু একদম পুরা রেডি। তো এখন শুধু কড়াই বসাবো আর সব কিছু দিয়ে দিব। তো অলরেডি দেখো কড়াইতে কিন্তু আমি তেলও দিয়ে দিচ্ছি। তো দেখতে পারছেন তো দেখতে পারছেন এদিক দিয়ে আমি ডিম ভেজে রেখেছি, পেঁয়াজ, রসুন, হলুদ, লঙ্কা গুঁড়া আর হচ্ছে জিরে গুঁড়া, ধনে পাতা সবগুলো কেটে কুটে একদম পারফেক্ট করে রেখেছি। আর এদিকে দেখুন অলরেডি আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। তো চুলার আঁচটা একটু কমিয়ে নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিব, না হয় পোড়া পোড়া ভাব আসবে, তাই দিয়ে দিচ্ছি টমেটোগুলো। তো দেখতে পারছেন টমেটোগুলো অলরেডি দিয়ে দিচ্ছি, বেশি না দুইটা মাত্র টমেটো কেটে রেখেছি। তো আমার সব সবজিতে কিন্তু টমেটো দিতে ইচ্ছে করে। অলরেডি দেখুন ডিমও দিয়ে দিচ্ছি। তো দেখতে পারছেন সব কিছু দিয়ে একটু ঢাকনা দিয়ে ডেকে রেখেছি। আর দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। তো রান্না হয়ে গেছে অলরেডি, অনেক অনেক সুন্দর লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টসে জানাবেন। তো দেখতে পারছেন আমি কিন্তু কোনো পানি এড করি নাই। আর এদিকে দেখুন অন্য চুলায় কিন্তু আলু দিয়ে মাছ রান্না করেছি, ওইটাও কিন্তু হয়ে গেছে। তো দেখতে পারছেন আলু দিয়ে মাছ রান্না করেছি, ওটাতে একটু মরিচ কম দিয়েছি কারণ বাবুরা ওটা খাবে, আলু ডাল হলেই আমার বাবুদের চলে, তো এই জন্য একটু জাল কমিয়ে দিছি। আর এদিকে দেখুন বিছনাগুলো গুছিয়ে নিলাম। আজকে অনেক কাজ করেছি সকাল সকাল।
তো দেখুন, এই দুইটা ব্ল্যাঙ্কেট নতুন কিনা হয়েছে। তো আমাদের বাড়িতে সব কিছু রয়েছে, আমরা তো কিছুই আনি নাই। এখানে শীতের আগে গরমের সময় আসছিলাম, তো এখানে এসে হঠাৎ ঠান্ডা পড়েছে, তাই দুইটা ব্ল্যাঙ্কেট কিনা হয়েছে। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম একটা পার্ক। তো দেখুন পার্কটা কেমন হলো, কমেন্টস জানাবেন কার কার কি মতামত। তো মাশাআল্লাহ আমার কাছে পার্কটা কিন্তু অনেক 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 ভালো লাগছে। তো আমি নামটা বলবো না, আপনারা কমেন্টসে জানাবেন এটা কোন জায়গা। আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ।